আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ওয়ার্কশপে একটা ল্যাপটপ আসছে, তো ওটার কেস স্টাডি নিয়ে হচ্ছে কথাটা আর কি করলাম ওই বিষয়ে। তো অনেকে দেখা যায় আমরা হচ্ছে ল্যাপটপ উইন্ডোজ দিতে চাই, তো উইন্ডোজ দিলে হয় কি যে সরাসরি ওই বায়োসে আমরা যেতে পারি না, কিবোর্ড চাপে বা F2F, মানে উইন্ডোজ দিতে গেলে হয় কি আমাদের উইন্ডোজে নিয়ে যায়, বায়োসে ঢুকতে পারি না কোনোভাবে। তো ওইটা কীভাবে আপনি কিবোর্ড চাপা ছাড়া বায়োসে ঢুকতে পারেন ল্যাপটপ প্লাস ডেস্কটপ, ওই বিষয়টা দেখাই দিতেছি। এটা অনেকেরই কাজে লাগবে আর কি, আমি যেটা মনে করি। কারণ আমাদের যে ল্যাপটপটা আসছে, তো এটা হচ্ছে আমরা ওএস দিব, প্লাস হচ্ছে কিছু জিনিস আপগ্রেড করবো। তো যখন আমরা এটা ল্যাপটপের কিবোর্ডটা কিন্তু নষ্ট, হ্যাঁ বলে নষ্ট আর কি, যাই হোক ল্যাপটপের কিবোর্ডটা নষ্ট, তো এক্সটার্নাল কিবোর্ড যখন লাগাইতেছি এটারে স্কেপ হোক F12 হোক বা F11 হোক, কোনোভাবে আমরা হচ্ছে এটা বায়োসে ঢুকতে পারতেছিলাম না। তো এরকম কেস যাদের হয়ে যাবো আর কি, ডেস্কটপ প্লাস ল্যাপটপ, তারা যে কাজটা করবেন এখানে আসেন। তো যখন হচ্ছে আপনি উইন্ডোজে থাকবেন, উইন্ডোজে নর্মালি আমরা কী করি, এখান থেকে হচ্ছে এই রিস্টার্ট দিয়ে দিই, রিস্টার্ট দিয়ে আমরা হচ্ছে কিবোর্ডের ডিলিট বাটন চাপি বা F12 escape বা যেটাই হোক চাপি। তো এইটা কোনোটাই হচ্ছিল না। তো আপনি যেটা করবেন, যখন এই যে কিবোর্ড চাপলে কাজ না করবে, কথাটা ভালোভাবে শুনেন, কিবোর্ড থেকে শিফট চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর হচ্ছে আপনি স্টার্ট বারে যাবেন, এখান থেকে পাওয়ার, আপনার 10 থাকলে 10 একই প্রসিডিউর, সমস্যা নেই। এখান থেকে হচ্ছে রিস্টার্টে যাবেন, ওয়েট করবেন। তো যখন হচ্ছে আপনি কিবোর্ড থেকে শিফট বাটন চাপ দিয়ে ধরা অবস্থায় রিস্টার্ট দিবেন, তারপর হচ্ছে এই পেজটা আসবে। এখানে আসলে যেটা করবেন, আমি একটু কথাটা আস্তে আস্তে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখান থেকে ট্রাবল শুটে যাবেন, তারপরে অ্যাডভান্স অপশনে যাবেন, তারপরে UEFI firmware settings এইখানে ক্লিক করবেন, তারপর রিস্টার্ট দিবেন। এখন যেটা হবে, আমাদের এই ল্যাপটপটা বা আপনার ডেস্কটপটা রিস্টার্ট হয়ে সরাসরি আপনার হচ্ছে এই যে বায়োসে চলে আসবে। এখন এখান থেকে আপনি হচ্ছে বুট মেনু সিলেক্ট করবেন বা আপনার বায়োসে কোনো সেটিংস যদি চেঞ্জ করার থাকে করবেন। তো এইভাবে আপনি হচ্ছে খুব সহজেই কিবোর্ডের বাটন ফাটন কাজ না করলে এইভাবে যেটা দেখাইলাম আর কীভাবে আপনি বায়োসে ঢুকতে পারবেন, প্লাস আপনি বায়োসের সেটিংসটাও চেঞ্জ করতে পারবেন। তো এখনও যে ল্যাপটপে যেটা করলাম আমরা হচ্ছে ফ্রেশ করে ওএস দিছি। আর এটা ল্যাপটপটা হচ্ছে আপনার 7 জেনারেশনের i5, মোটামুটি অনেক আগে বুঝতে পারতেছেন। তো এটা হচ্ছে বিল্ট ইন হচ্ছে 4 GB RAM আছে, তো আর একটা এক্সট্রা 4 GB ছিল। তো আমরা যেটা করছি এটা র্যামটা আপগ্রেড করব। তো 16 জিবি করতে চেয়েছিলাম, তো 16 জিবি র্যামগুলো দেখলাম যে ওগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ আর কি, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, ওগুলোর প্রাইস আপনার 3000 টাকার আশেপাশে। তো এই জন্য আমরা আপগ্রেড করলাম না, যেহেতু আমাদের 4 জিবি বিল্ট ইন আছে, আমরা আর একটা 8 জিবি লাগাই দিয়েছি, 12 জিবি হয়ে গেছে। আর এই ল্যাপটপগুলোর র্যাম হচ্ছে আপনার 2133 মেগাহার্টজ, তো আমাদের ব্র্যান্ড নিউ সবই হচ্ছে 3200 মেগাহার্টজ। তো আমরা হচ্ছে একটা কোরিয়ান একটা র্যাম লাগাই দিছি আর কি, কোরিয়ান বলতে ওই স্যামসাংয়ের এসকে হাইনেক্স এগুলো লাগাইছি। আর যেগুলো যে অ্যাডাটা ট্রান্সেন্ড পাওয়া যায় ওগুলো কপি র্যাম। তো যদি পসিবল হয়, যদি আপনার ব্যাকডেট ল্যাপটপ থাকে, আপনি ওই অ্যাডাটা, ট্যামসেন, XYZ copy থেকে যদি আপনি ফ্রেশ ধরেন স্যামসাংয়ের, এসকে হাইনিক্সের র্যামগুলো দিতে পারেন, ওই র্যামগুলো ভালো হয়। আর র্যাম আপগ্রেড করলে এখানে একটা বিষয় কাজ করে, অনেক সময় ম্যাচ করে না, তো এটা আসলে আপনি লাগাইলে বুঝতে পারবেন না, লাগানোর পর কাজ করলে বুঝতে পারবেন। তো আশা করি এটা ম্যাচ করছে, কারণ র্যাম লাগানোর পরে হচ্ছে আমরা ওএস দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা ছোট্ট বিষয় আছে, যদি এরকম সুযোগ থাকে যে ধরেন আপনি র্যামটা আপগ্রেড করবেন পাশাপাশি উইন্ডোজ দিবেন, তাহলে যেটা করবেন ওই আগে উইন্ডোজটা দিবেন না, আগে র্যাম ট্যাম লাগিয়ে তারপরে উইন্ডোজ দেবেন। কারণ অনেক সময় হয় কি র্যাম যদি মিসম্যাচ করে ওএসে মানে উইন্ডোজ সেট আপ দেওয়ার সময় উইন্ডোজ সেট আপ দেওয়া যায় না, ওটা হচ্ছে ব্লু স্ক্রিন মারে, উইন্ডোজ সেট আপ হয় না, নানান বাগ আসে, তো এটাও এক প্রকার চেক হয়ে যায়। আর তারপরে এই ল্যাপটপটার হচ্ছে একটা বিষয়, এটা যে কিবোর্ড যেটা, এটা হচ্ছে আপনার নষ্ট। তো এগুলোর কিবোর্ড ধরেন প্রকার ভেদে 700 থেকে 800, 1000 টাকা, 1200 টাকা, এরকম মানে কম বেশি হয়। তো দেখেন এই ল্যাপটপটা হচ্ছে যেখানে ইউজ হবে এটা হচ্ছে ডেস্কেই থাকবে, এটা নিয়ে ক্যারি হবে না। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিচ্ছিলাম তাহলে আপনার কিবোর্ডটা পাল্টানোর দরকার নেই, কারণ এইগুলা কিবোর্ড আহামরি ভালোগুলো পাওয়া যায় না, যে যত যায় এইগুলো ধরেন চলে আর কি। যদি আপনার এরকম হয় যে ধরেন আপনি ল্যাপটপ আছে ঠিক আছে, আর ডেস্কে রাখবেন ওখানেই চালান, তাহলে এই যে একটা কিবোর্ড নষ্ট হলে আপনি হচ্ছে কিবোর্ড বাদ দিয়ে আলাদা এক্সটার্নাল কিবোর্ড একটা নিয়ে নেবেন, সেটা আপনি আপনার চাহিদা অনুযায়ী নেবেন আর কি। আবার অনেকে কিবোর্ড দেখা যায় শর্ট থাকে, হ্যাঁ এখন শর্ট থাকলে কী করবেন, কিবোর্ডের লাইনটা ভিতর থেকে খুলে দেবেন আর কি, তাহলে আর ওই শর্টটা ঝামেলা হবে না, আলাদা একটা এক্সট্রা কিবোর্ড নিয়ে নেবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা মূলত ডেস্কটপ নিয়ে কাজ করি, ল্যাপটপের ওভাবে কাজ করি, কিন্তু দেখা যায় যাদের সাথে একটা সম্পর্ক হয়ে যায়, ওই সম্পর্ক দাবের ক্ষেত্রে হচ্ছে আমরা ধরেন ল্যাপটপের কাজগুলো করি। তো আপনারা আবার ভাবেন না র্যান্ডমলি যে আমরা ল্যাপটপেরই সার্ভিসিং করি বা কাজ করি, আমরা মূলত হচ্ছে ডেস্কটপ নিয়ে কাজ করি, বাট দেখা যায় একজনের সাথে সম্পর্ক হয়ে গেলে কারো একটা ল্যাপটপ আছে, তো ওই তাদের ওই কাজগুলো আমরা করি, কিন্তু র্যান্ডমলি আমরা ল্যাপটপের কাজ কিন্তু করি না, এটা আপনাদের বলে রাখলাম, ঠিক আছে। আমার একটা পরামর্শ আছে, সেটা ল্যাপটপ কিন্তু ডেস্কটপের মতো না, চাইলে এটার পার্টস আরেকটা লাগাই দেওয়া যায় না, বুঝছেন। এবং এগুলো বিক্রি করতে গেলেও দেখা যায় ব্যাকডেটেড ল্যাপটপগুলো রিসেল ভ্যালু খুবই মিনিমাম থাকে আর কি। তো একটু চিন্তা ভাবনা করে ল্যাপটপের কাজগুলো করলে ভালো হয় আর কি। তো এই ছিল আজকে ভিডিও, শর্ট একটা ভিডিও, তো এরকম ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকে আর কি। আর যারা এখনো চ্যানেল subscribe করেন subscribe করে আমি সাজেস্ট আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।